নমস্কার বন্ধুরা, Easy cooking blog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করে দেখাবো। চলুন শুরু করা যাক। এত মজার একটি রেসিপি, না খেলে বুঝতেই পারবেন না এত মজা হয়। চলুন শুরু করি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল গরম দিয়ে দিয়েছি। জলে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে জলটাকে মিশিয়ে নেব। আর কচুর লতিগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে হাফ কেজি কচুর লতি নিয়ে নিয়েছি। এখন কচুর লতিগুলো ভাপিয়ে নেব। জলটা গরম হয়ে গিয়েছে, লতিগুলো জলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। আজকে রান্নাটা আমি একদম সহজভাবে রান্না করে দেখাবো, যে কেউ এভাবে কচুরলতি ভাপিয়ে নিয়ে রান্না করতে পারবেন। যারা কচুরলতি চুলকানোর ভয়ে খায় না কি পছন্দ করেন না, তারাও এভাবে কচুরলতি রান্না করলে অনায়াসে খেয়ে নিতে পারবেন। অনেক মজা হয় চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না। আমি কচুরলতিগুলো ভাপিয়ে উঠিয়ে নিলাম। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে
আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। মাছগুলোতে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ ও লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। মাছগুলো মেখে ভাজিয়ে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। এই জন্য আমি অল্প কিছুক্ষণ হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি এভাবে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কচুরলতিতে একটু তেল বেশি দেব, কারণ আমি আজকে জল ছাড়া তেল দিয়েই রান্না করব, এই জন্য একটু তেল বেশি দিয়ে দিয়েছি। আর তেলটা দিলে কচুরলতি খেতেও অনেক ভালো লাগে। আমি এখানে দুই টুকরো দারচিনি ও দুটো তেজপাতা তেলে দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভেজে নিলাম। আর এখানে আমার মশলা লাগবে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, দারচিনি ও জিরে গুঁড়ো, কাঁচামরিচ চেরা, আদা বাটা ও রসুন বাটা। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ চেরা। দিয়ে ঢাকনাতে ঢেকে একটু পেঁয়াজটাকে নরম করে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মশলাগুলো দিয়ে আবারও পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজলে মশলাগুলোর গন্ধও থাকে না আর কালারও সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে নেড়ে চেড়ে আবার মশলাগুলো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও নরম হয়ে গিয়েছে। আমি আজকে রান্নায় জল দেব না, তাই এখন দিয়ে দিব কচুরলতিগুলো। কচুরলতি দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে ভেজে রান্না করে নেব। এই কষানোর তেল দিয়েই আজকে রান্না করব। যারা কচুরলতি খেতে পছন্দ করেন না, অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। অনেক সহজ এই রান্নাটি। একবার এভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখবেন আর বারবার এভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে চাইবেন, অনেক ভালো লাগে। আমার লতিটি এখন প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো অতি সহজেই দেখতে পান। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে, লতি রান্নাটিও আমার হয়ে এসেছে। বন্ধুরা, আমি সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আপলোড করে থাকি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার। আপনারা অবশ্যই ইজি কুকিং ব্লগ ভিডিও দেখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে রান্নাটি। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন।